আমি ডক্টর অনিরুদ্ধ বসাক, এখানের পেডিয়াট্রিক সার্জন। তো এখানে আমার কাছে বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছিল 27th June. তো ও যখন এসেছিলো আমাদের এখানে, আমাদের হাসপাতাল, তখন আমি দেখে দেখলাম এটা একটা case, it's a case of sacrococcygeal teratoma, মানে এটা একটা টিউমার বাচ্চাদের যেটা হয় জন্মগতভাবে। তো এটা বিশাল আকারের ছিল, 10 ইন্টু 15, মানে মোটামুটি অনেকটাই, অনেক বিশাল বড়। ওর পায়খানা দ্বার যেটা আছে ওটাকে ঘিরে ছিল ওই এটা, টিউমারটা। এবং এই টিউমারটা যদি মানে তৎক্ষণাৎ যদি অপারেশন, ইমার্জেন্সি করে যদি অপারেশন না করা হতো, তাহলে এই টিউমারটা ভিতরে ছড়িয়ে যায়, মানে পেলভিসে, তারপরে মলদ্বার, মূত্রদ্বার সব কিছু ছড়িয়ে যায়, ইভেন কি এরকম লিভারও ছড়িয়ে যায়। তো এইসব, এই এত ক্রিটিক্যাল একটা বড় একটা টিউমার আমরা ডায়াগনোজ করে উইদিন 4 ডেজ, এখানে আসার I think 4 দিনের মধ্যেই আমরা বাচ্চাকে অপারেশন করলাম। অপারেশনটা খুবই জটিল ছিল। Special thanks to anaesthesia team R SNCU team. অ্যানাস্থেশিয়ারা খুবই একটা, মানে খুব বিশাল বড় রোল, কারণ এখানে বাচ্চাটাকে উল্টো করে অপারেশন করা হয়। তো ওদের সাহায্য ছাড়া এই অপারেশন করা টোটালি ইম্পসিবল। আর টিউমারটার ওয়েট ছিল মোটামুটি 500 গ্রাম। একটা বাচ্চার, এই বাচ্চার ওজন হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 3 কেজি। 3 কেজি বাচ্চার শরীরে ওর মাথার থেকেও বড় ছিল টিউমারটা, নিচে যেটা হয়েছিল, ওটাকে আমরা বলি স্যাক্রোকক্সিজিয়াল টিউমার। তো ওটা 500 গ্রামের একটা tumour, 7 days of age, বাচ্চার বয়স ছিল তখন 7 দিন যখন আমি অপারেশন করেছিলাম। তো এই অবস্থায় এত বড় একটা টিউমার টিএমসি হাসপাতালে সাকসেসফুলি হওয়াটা, এটা একটা রিয়েলি খুব বড় একটা অ্যাচিভমেন্ট। শুধু আমার জন্য নয়, পেডিয়াট্রিক সার্জারি টিম নয় শুধু, এটার জন্য পুরোপুরি full credit to anaesthesia, SNCU যারা আছে, এসএনসিইউ সিস্টাররা যারা আছে, ওরাও খুব ইয়ে করছে, পরিশ্রম করে ওদেরকে, বাচ্চাকে ক্যানুলা করছে, যেটাই যখন যেটা রিকোয়ারমেন্ট হচ্ছে ওরা সেটা করছে। অ্যানাস্থেশিয়া আমি বারবার বলবো, মানে খুবই ভালো, they did a very good job. এই বাচ্চাটাকে উল্টো করে অপারেশন করা হয়, তো এটা খুবই রিস্কি অপারেশন। আমি মা বাবাকে বুঝিয়ে বলেছিলাম যে এটা এখন যদি না করা হয় তাহলে বাচ্চার জীবনও সুস্থ হবে না, উল্টো ডিটোরিয়েশন, মানে আরও খারাপ হয়ে যায় বাচ্চা। তো মা বাবা আমার উপরে বিশ্বাস রেখেছে। এখন ঠাকুরের কৃপায় আমরা সবাই মিলে বাচ্চাটাকে এখন সুস্থ করতে পেরেছি। বাচ্চাটাকে এখন আমরা I think একদিন বা দুদিনের মধ্যে ছুটি দিয়ে দেবো। এখন বাচ্চা মায়ের দুধ খাচ্ছে, স্বাভাবিক জায়গা দিয়ে পায়খানা করছে, ঠিক আছে, এখন বাচ্চার কোনো অসুবিধা নেই। 2-3 দিনের মধ্যে আমরা ছুটি দিয়ে দেবো। আমি এটা এখানে, এই নিউজটা বা এই যে স্যাক্রোকক্সিজিয়াল টেরাটোমাটা এখানে বলার উদ্দেশ্য হচ্ছে বাচ্চার এই 7 ডেজ অফ লাইফে এত হিউজ একটা টিউমার এখন পর্যন্ত I think এটা ফার্স্ট টাইম। স্যাক্রোকক্সিজিয়াল টেরাটোমা এখানে টিএমসিতে অনেকবারই হয়েছে, কিন্তু এত বড় আকারের টিউমার এখন পর্যন্ত হয়নি। This is the first time. মোটামুটি 500 গ্রামের মতন, 500 থেকেও বেশি হবে, এক্স্যাক্ট ভ্যালুটা মনে নেই, but near about 500 গ্রাম টিউমারটা এটা ফার্স্ট টাইম এখানে হয়েছে, সাকসেসফুলি হয়েছে। And the main speciality is এই অপারেশনটা করা হয়েছিল 1st July, that is Doctors' Day. So doctors ডেতে একটা ভালো operation with a good outcome is really a blessing for all of us. এটাই।
আমার নাম হচ্ছে উদয় মিয়া।
বাড়ি?
আমার বাচ্চার বাড়ি রানীবাজার এনআইটি। আমার বাচ্চার মানে ডেলিভারি হওয়ার আগে আমরা আইজিএম আনছিলাম। আইজিএম আনছি পরে আইজিএম 21 তারিখ সকালে আনছিলাম। আনি সেটা 22 তারিখ সকালে 7:30টার দিকে ডেলিভারি হয়েছে বাচ্চার। হয়েছে পরে সেই জায়গা থেকে স্যারের লগে কথা, এই জিবি পাঠাইছে, সেই জায়গা থেকে কথা কইছিল, জিবি রেফার করে দিছে। জিবি থেকে সেটা জিবিতে আমরা 4 দিন আসছিলাম। তারপরে হিয়ানা কইছে কোনো চিকিৎসা হইতো না জিবি, মানে জিবি এই চিকিৎসাটা নাই, টিউমার চিকিৎসাটা। তারপর জিবি থেকে স্যারের লগে কথা কইয়া আপাইনা পাঠাইছে আমরা। আপাইনা আইসে আমরা চিকিৎসা, বাচ্চা চিকিৎসা ভালো পাইছি। এমনকি স্যারে আমরা বাচ্চাটা বাঁচাইছে, মানে স্যারের কারণে আমরা বাচ্চাটা আজকে বাচ্চা রয়েছে। মানে স্যার আমরা বাঁচানো, আমরা বাচ্চাটা বাঁচানোর ক্ষমতা আমরা নাই। স্যার আমরা মানে অনেক ধন্য স্যারের কাছে। আমরা বাচ্চাটা বাঁচাইছে, অপারেশন সুস্থভাবে হয়েছে, আমার বাচ্চা সুস্থ আছে ওখানে, মানে কোনো অসুবিধা নাই আমার বাচ্চা।
কি হয়েছিল বাচ্চা?
বাচ্চার টিউমার হয়েছিল পেটের পিছনের সাইডে, তলের দিকে এসে ইয়াটা, টিউমারটা। তো স্যার দেখছে, দেখে স্যারে কইছে কোনো ডর ভয়ের কোনো ইয়া নাই, বাচ্চা সুস্থ হইব, আমি আছি। স্যার আমার এদের ভরসা দিছে, আমরা আছি, কোনো ডর ভয়ের ইয়ে নাই, তোমরা থাকো, চিকিৎসা ভালো হইব, সব কিছু ঠিক হয়ে যাবো। আর এখন সব কিছু ঠিক আছে, বাচ্চাও ঠিক আছে, সব মাটা সব ঠিক আছে।
মার নাম কিতা?
মার নাম হেনা বেগম।